তো ভাই বোনেরা কেমন আছো তোমরা? আশা করি সকলে খুবই বিন্দাস। সো গাইস আমরা নেমে গেছি আবার পিকে, একটা এনিমি দিকে আমার সাথে ল্যান্ড করছে। এইও এইও আরে অন্যদিকে এম ধরে কেন রে বাড়া। এই ও একে ফোরটি সেভেন পাইছি প্রথমেই, কিন্তু এই ডাউন আর হয় না কেন, উঠতে উঠতে মার দিতেছি। এই এই তিরি একটা ডাউন। আর ওই সাদা যাচ্ছে, এটা কই গেল? সাদা টুপিওয়ালা ওইটা কই? এ এই জায়গায় একটা লোকায় আছে। ও বিসমিল্লাহ কয়ে কিল্লা চুরি করে নিলাম। মানে প্রথম সাইড একটা নক করছি, একটা চুরি, এই যে একটা, এইটাও এটাও চুরি হবে, এটাও চুরি। ওকে দুইটা কিল চুরি করে নিছি আজকে। একেই বলে ভাই ভাগ্য, এরকম ভাগ্য কিন্তু সবার কপালে জোটে না, আমার কপালে খালি জোটে কিল চুরি করার ভাগ্য। এই যে এটাও শেষ না, এটা হয়তো বা হেড খাইছিল, আমি দেখতে পালাইছিলাম, আমার গুলিতে হেড খাইছে, তিনশো কত মনে খাইছিল। এখন ভিতরে ঢুকে দেখি আমার একটা লং রেঞ্জের গান নিতে হবো। ও লং রেঞ্জে তো দুইটাই আছে, শর্ট রেঞ্জের নিতে হবো। এই যে লঞ্চার, এটা নিয়ে কি করবো? এই যে এই সাদা যাচ্ছে, এটাকে প্রথমেই দেখছিলাম, প্রথমে আমার সাথে ল্যান্ড করছিল, একে মারার অনেক চেষ্টা করছিলাম কিন্তু পারি নাই। এই যে ওয়ান শটার পেয়ে গেছি রে পারা, আজকে এমন খেলা হবে একদম এনিমি জায়গা মতো ভইরা যাবে। এই জায়গায় তুই ভালো লুট পাইতেছি। ও এমপি ফোরটি দেখতে পালাইছি, আর কোনো টেনশন নাই, এমপি ফোরটি যেহেতু পাইয়ে গেছি আর টেনশন নেই। এই সাদা মালটা যে কই গেল, প্রথমে আমার সাথে ল্যান্ড করছিল, প্রথমে কয়েকটা ঘা দিছি, মারতে পারি নাই। ওই সাইডে একটা দেখতেছি লোকেশন, এই যে সামনে একটা চল্লিশ, আর লাগলো না রে, জায়গা মতো কভারে চলে গেছে। এখন একটু সামনে যে রাশিং মারতে হইব, লঞ্চার আরেকটা আরেকটা, তিন লঞ্চারেও শেষ। এ এক লঞ্চারে কিচ্ছু হইলো না, একটা ড্যামেজও খাই নাই। এন্দা আসছে, এখন কই গেল কই গেল, কই গেলি এনিমি এনিমি। এই যে মালটারে পাইছি রে বাবা, এই ইস রে খুব কষ্ট মেরে দিছি। এই শালা প্রথম নাম ছিল, এই যে একটা, না কিচ্ছু করতে পারলাম না। এই ওই লাগে নাই, আহা আহারে ওই টিস্যু। আহ ভাইগুলো খুবই ভাগার চেষ্টা করছিল কিন্তু ভাগতে পারে নাই। ভাই আমার সামনে যে পড়ে যায়, যা থেকে আমি একবার টার্গেট করি ওকে না মাইরে কিন্তু একদমই রেস্ট নেই না। তো আমার কথা হলো, যদি একবার এনিমিকে দেখে ফেলাই, ওরে না মাইরে ভাই আমি ম্যাচ থেকে বাইর হই না, এইটা কিন্তু আমার প্রতিজ্ঞা। মানে সব ম্যাচে এরকমই থাকে। আর সামনের একটা লোকেশন পাইতেছি ডাইন সাইডে, ওই যে পিছনে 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 রে, মারো মারো, এই তেরি, এ নকডাউন মনে হয়। ও রে ছনিয়া ছিল, টিমিটিও থাকতে পারে, ওকে ওইটা গেছে। আট কিল হয়ে গেছে পিকের ভিতরেই ভাই, কত কিল হবে আরো? আটটা যেহেতু দিচ্ছে আর কয়েকটা হতে পারে মনে হয়। হম কিন্তু খুঁজে মুজে দেখতে হইবো এখন, না খুঁজলে কিন্তু এনিমি খুঁজেই পাবো না। এনিমিকে খুঁজতে খুঁজতে ম্যাচের অর্ধেক চলে যায়, তাও এনিমিদেরকে খুঁজে পাই না। আমার খোঁজা লাগে ভাই, আমাকে এনিমিরা খুঁজে খুঁজে মারবো তা না কইরা কি করে ওদেরকে খুঁজে আমার নিজেরই মারা লাগে। এই এলে কি সালো, মানে লুট বক্স, লুট বক্স বলতে পারেন, কালার কালার লাল নীল বাতি জ্বলে। এটা কি? ওই শালা কি পাকাটা কো।
কি বাল দেখে ভিডিও বানাইতে আসি রে পাড়া, এত মশা যে কামড়ায়, এমনিতেই বাল শরীরটা এমনি ভালো না, দুর্বল, এমনি আর যদি জ্বর এসে পড়ে তাহলে কেল্লা ফতে। মানে এত যে মশা কামড়ায়, আরা জঙ্গলে ঢুকে আমার ভিডিও বানানোর কাম। তো আমার কাজ হলো আরা জঙ্গল পাহারা দেওয়া, পাহারা দিতে দিতে এনিমিদেরকে মেরে দিই টপ করে, কখন যে আমি নিজেও জানি না। একটা গাইনে ভাগ খেয়েছে, এইও কিছু খাইছে, এইবার ডাউন, ও রে ডাউন হয়ে গেছে, এই ও কিলটা তুলে নিলাম, এখন এইটা তুলে নেই, হয়ে গেছে। মোটামুটি ভালোই একটা কিল হয়ে গেছে, মানে কিলের অ্যামাউন্ট অনেক বেশি হয়ে গেছে, দশটা। আমরা গাইনে এখন চলে যাই অন্য রাষ্ট্রে। তো অন্য রাষ্ট্রে না গেলে কিন্তু হইতেছে না, এই রাষ্ট্রে আর থাকার কোনো তো কোনো প্রয়োজন নাই আমার কাছে। আছে দেখি, নাই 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 নাই, এই রাষ্ট্রে আর থাকবো না, চলে যাবো এই জায়গা থেকে চলে যাবো, এই পৃথিবী থেকেই চলে যাবো। আচ্ছা পৃথিবী থেকে যাবো কেমন, মেসি তো অল্প একটু। আমার ভিডিওটা মনে হইতেছে পিকের ভিতরে শেষ হয়ে যাবো, যে এনিমি পিকের ভিতরে আসতেছে আর ভিডিও বানাইতে শুন বিরক্ত, এই বাল চালু করে দেয়, ওই বাল চালু করে দেয়, মেশিনের শব্দে আমার জীবনটাই তেনা তেনা। মানে একটা ভিডিও করতে বসলেই তখনই দেখি মেশিন স্টার্ট, ওই বাল স্টার্ট, এই ছাল স্টার্ট, এইরকম স্টার্ট দিতে দিতে আমার জীবনটাই শেষের উপরে শেষ, আরো শেষ করে দিল। যাই হোক, দুঃখের কথা প্রকাশ করতে নাই, দুঃখ কেউ প্রকাশ করলে ওই দুঃখ আরো বাইরে যায়, মানুষ বলে কমে যায়, কিন্তু আমার ক্ষেত্রে বাইরে যায়। আপনাদের একটা আমার দুঃখ প্রকাশ করবো, দেখবো যে আবার আরো দুঃখ বেশি হয়ে গেছে। তো আমরা গাড়িটা নিয়ে এই জায়গা থেকে চলে যাই। এই জায়গায় মনে হইতেছে আর কোনো এনিমি নাই, মানে কতক্ষণ ঘুরলাম যে একটা এনিমিকে পাবো, তাকে মেরে চাঁদের দেশে তুলে দেবো, কিন্তু এনিমিকে আর খুঁজেই পেলাম না। তো আমরা একটু ইয়ের দিকে যাই, পচিনক বলে রাখি ওইটা, পচিনকের দিকে চলে যাই। পচিনকে এনিমি থাকতে পারে, যদি না থাকে তাহলে কি করবো, অন্য জায়গার থেকে আরেক জায়গায় চলে যাবো, মানে পচিনক থেকে অন্য জায়গায় চলে যাবো। মানে যতটুকু বিশ্বাস পচিনকে এনিমি থাকতে পারে, যেহেতু পচিনকে আসি নাই, পিকে প্রথম নামছিলাম, পিকে দশটা কিল দিয়ে চলে আসছি পচিনকে। এটাকে পচিনক বলে না কি বলে, হম কই নামটা কই গেল, হ্যাঁ পচিনক, ঠিক আছে ঠিক আছে। নাই এই জায়গায় এনিমি নাই, দুঃখ দুঃখই থেকে গেল, আর সুখ হইলো না আমার। এখন দেখি আবার রওনা দিয়ে ফ্যাক্টরির দিকে যাইতে হবো। এই ঘরটা খোলার জন্য একটা চিপস লাগতো, মানে চাবি, তো এটা ফাটাই দেখি, নাই নাই রে ভাই নাই, আজকে আমার কপাল খারাপ, কপাল খারাপ। ও পায়ে গেছি পায়ে গেছি ভাই, কপাল ভালো ভালো ভালো, খারাপ না। এই জায়গায় আছে, ফ্যাক্টরির ভিতরে এনিমি আছে, ঘরের ভিতরে মনে হয় তো, নাকি ছাদে, ঘরের ভিতরে নয় ছাদে, নয় উপরে নয় চাঁদে, তিনটার ভিতরে, তিনটা না চারটে হবে, চারটের ভিতরে এক জায়গায় আছে। উপর থেকে উঠে দেখি এই জায়গায়, এই যে মালটা একটা খাইছে শেষ, মানে হেডশট একটা খাইছিল প্রথমটা, পরে শেষ হয়ে গেছে। তো একদম ফিনিশ করে দিছি। ওর বন্ধু বান্ধব এই জায়গাতে থাকতে পারে। এই যে একটা তার বন্ধুর পাই গেছি, কিছু খাই গেছে, আর একটা দ্বিতীয় হবো। এবার হারে মিস্টেক, I mean mistake, ঢুকতে ওই এটা ডাউন হয়ে গেছে, এটা অন্যটা ছিল, আর একটা কই গেল, মানে এটা কিন্তু অন্যটা না কি কোনটা বুঝতে পারি নাই। এই যে এই যে এই যে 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 খাও কোপ খাও মার, বা ফ্যাক্টরির ভিতরে এসে দেখি আমার কোনো লস হলো না, আর লাভ হলো। তিনটা এনিমিকে মাইরে দিতে পারছি, তেরোটা কিলের খাতা হয়ে গেছে। আমরা আরেক কাজ করি, এর ভিতরে আরো ঢুকে মুখে দেখি এনিমি আছে নাকি। আবার সামনে রিভাইভ দিতেছে, দেখতে পাচ্ছি। তো লোকেশনটা জল জল করতেছে লাফের। ওই লাফের এনিমিটাকে বসকানোর জন্য আমার কাজ করতে হইব কি, গাড়িটা নিতে হইব। গাড়ি যেহেতু এই জায়গায় আছে, তো গাড়ি নেওয়া মিস করা যাবে না। গাড়ি নিতে পারলে খুব তাড়াতাড়ি যাইতে পারবো, খুব তাড়াতাড়ি যাইতে হইবো, রিভাইভ দেওয়াই যাবো না। না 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 না, আরো স্পিড করতে হইবো। আরে রিভাইভ দেওয়া ফেলাইছে। যাই ব্যবসায় লস হয় নাই, লাভই হয়েছে। সব এনিমি এই জায়গায় এখন নামবে, একটা একটা করে খুব দেবো। একটা ডাউন, আর একটা থাকতে পারে। এই যে ওইটা পাকতেছে, এটাও ডাউন। এই দুইটাই না, দুইটাই রিভাইভ হয়েছে নাকি? ও একটা একটা রিভাইভ হয়েছে। না রে না রে না রে, এই যে আরো রিভাইভ হয়েছে, এই যে একটা, এটাও ভাগতেছে, ভাগতে দেওয়া যাইবো না। কই গেল? খাও খাও ডাউন। আরেকটা, আরেকটা থাকতে পারে হয়তো বা। এই যে মালদা রে, স্কট খাইয়া দিছে এই জায়গায়। ভাই রে ভাই, গেরিনারে যদি আমি কাছে পাইতাম তাহলে একটা চুম্মা দিয়ে দিতাম। মানে এমন কাজ করছে এই রিভাইভটা এনে, খুবই ভালো কাজ করছে। ও নো, গাড়িটা আবার দিয়ে চাঁদের দেশে উঠা যায়। ও ভালো একটা কাজ হচ্ছে, মানে এই রিভাইভ সেন্টারটা এনে আমার লাভ হচ্ছে, অন্য এনিমিদের কিরকম হচ্ছে সেটা জানি না। যে জায়গায় রিভাইভ দিব ওই জায়গায় গেলে একটা স্কট খাইয়ে দিতে পারবো এক সেকেন্ডের ভিতরে, এর বেশি লাগবে না। মিনি সেকেন্ডও লাগতে পারে, মিনি সেকেন্ড কিন্তু সেকেন্ডের কম হয়ে যায়। সামনে কই এনিমি মনে হয়তো নাই, ক্লক টাওয়ারে থাকলে এখন দেখতে পাইতাম, যেহেতু জন চলে আসতেছে। না, জনের এই জায়গায় তো এনিমি নাই। আমরা এক কাজ করি, বিমা শক্তি দেখি একটু আগে যে দেখি এনিমিকে দেখতে পারি নাকি। ও এই জায়গায় একটু আগে ফাইট হয়ে গেছে, মানে প্রচুর ফাইট হয়েছে। এই সাইডে মনে হয় তো এনিমি থাকতে পারে। এই সাইডে একটা এনিমি ঢুকছে দেখছিলাম, ঘরের ভিতরে নাকি? না, ঘরের ভিতরে তো নাই, ওই সামনে সামনে একটা শট খাই গেছে কিছু হালকার উপর ঝাপসা, এবারও খাই গেছে হালকার উপর ঝাপসা, আর একটা ধরে পালাইছে। এই জায়গায় স্পট থাকতে পারে। ওই যে একটা উপর থেকে বললো, এই ওরে বাবারে, ভাগো রে ভাই ভাগো, বাঁচতে চাইলে এখান থেকে ভাগতে হইব, নয় বাঁশ খাইতে পারি। ফুল স্কট, ফুল স্কট রে, ঘরের ভিতরে ঢুকে একটা ওয়াল, ওয়াল, ওয়াল কই, ওয়াল শেষ রে, ওয়াল শেষ, তাড়াতাড়ি ভাগা লাগবো। আরে এমন চিপাই চাপাই ওয়াল পাতাই দিছি আমি, এ ভাই মারিস না, দুইটা ধরে ফেলাইছে। আমার যেমনি বাঁচাই লাগবো, না বাঁচলে শেষ। ধুর তেরি। গাড়ি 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 গাড়ি, এই ভাই ভালো হচ্ছে ভালো হচ্ছে, তুই গাড়িটা নিয়ে আবার বাঁচাই দিলি, ধন্যবাদ। এনিমি যদি কোনোদিন ভালো কাজ করে থাকে, আজকে এই ভালো কাজটা করছে আমরা বাঁচাইয়া। তো এখন একটা টিপস এন্ড ট্রিক্স খাটাই, ওরে একটা পাক্কা দিতে হবো। একটা একশো পঁচাত্তর খাইছে, মানে সুযোগে যেহেতু পাইয়া গেছি কিন্তু মারতে পারি নাই। একটা কথাই আছে না, দুধ কলাতে সাপ পুষলে কিন্তু ওই সাপের কামড় একবার খেতেই হয়। ওই হালাই গেছে কই একটা কামড় দিতেই হবো, না ভাগ্যে গেছে মনে হয়। গাড়িটা নিয়ে নেই, নিয়ে এখান থেকে ভাগ্যে যাইতে হবো, ওই জায়গায় থাকা যাবে না। ও রে এ তেরি, আবার জায়গা মতো আটকে যায়। মারিস নে রে ভাই, যেমনি বাঁচতে হইবো। আমার গাড়িটা ফাইটে গেছে, ওয়াল মাত্র দুইটা আছে, একটা উকে মেরে দেখি আছে নাকি নাই। এখন আমার ঘরের ভিতরে যাইতে হইবো, ঘরের ভিতরে যাই একটু কাভার করতে হইবো। আর এনিমিটা কই যে গেছে, এই যে এই যে মালটা আছে, তোর এমন পশানি দিমু, আর কিছু দিতে হইবো। খ আটা রো খাইছে মাত্র। ইন্দা আয় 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 ওয়াল।